Mymensingh বোর্ডের এসএসসি পরীক্ষা 2025-এর ইংরেজি দ্বিতীয় পত্রের অ্যান্সারগুলো তুলে ধরছি তোমাদের জন্য। অ্যান্সারগুলো তোমরা একটু মিলাই নিবা। এক নম্বরের অ্যান্সার তোমরা দেখতে পাচ্ছ এখানে, এক নম্বরের অ্যান্সার হচ্ছে এ থেকে ইন, এ থেকে জে পর্যন্ত, উড থেকে ইন পর্যন্ত দেখতে পাচ্ছ টোটাল 10টা অ্যান্সার তোমাদের। তোমরা একটু থেমে ভিডিওটা পজ করে দেখে নাও। এক নম্বর অ্যান্সার। দুই নম্বরের অ্যান্সার হচ্ছে তোমার এখানে দেখতে পাচ্ছ এ থেকে জে পর্যন্ত টোটাল এখানে 10টা অ্যান্সার হবে, একটু ভিডিওটা পজ করে দেখে নাও। তিন নম্বরের অ্যান্সার হচ্ছে টোটাল তোমাদের 5টা, দেখতে পাচ্ছ এখানে 1 থেকে একদম 5 পর্যন্ত, আইটেক থেকে আইএম পর্যন্ত টোটাল 5টা অ্যান্সার, তোমরা একটু ভালো করে দেখে নাও। চার নম্বরের অ্যান্সার তোমার এখানে হচ্ছে টোটাল 10টা, এই যে দেখতে পাচ্ছ এ থেকে জে পর্যন্ত, ভিডিওটা পজ করে এটা তোমরা মিলাই নেবা বিষয়গুলো। পাঁচ নম্বরের অ্যান্সার হচ্ছে নিচে তোমরা দেখতে পাচ্ছ এই যে 5 নম্বরের অ্যান্সার ফারিয়া থেকে শুরু করে লাভ ইট পর্যন্ত এই ঘরটা, এটা তোমরা একটু ভালো করে দেখে নাও। 6 নম্বরের অ্যান্সার তো তোমরা এই যে দেখতে পাচ্ছ এ থেকে জে পর্যন্ত টোটাল এখানে রয়েছে তোমার টোটাল 10টা অ্যান্সার, একটু তোমরা স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটা পজ করে দেখে নিও। দেন তোমাদের রয়েছে 7 নম্বর অ্যান্সার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এ থেকে ই পর্যন্ত টোটাল 5টা অ্যান্সার, এখানে তোমার কোশ্চেন উঠানো আছে আর ফিল ইন the গ্যাপে তোমার বিষয়গুলো বসানো আছে অ্যান্সারগুলো। তোমরা একটু এই যে বড় কালি করে এগুলো একটু দেখে নিবা তোমরা, যেমন ইট থেকে শুরু হয়েছে এখানে, এখানে টু থেকে শুরু হয়েছে, এখানে নো থেকে শুরু হয়েছে, একটু দেখে নিবা ভিডিওটা পজ করে। দেন এখানে 8 নম্বর অ্যান্সার হচ্ছে এ থেকে জে পর্যন্ত, এ থেকে জে পর্যন্ত অ্যান্সারগুলো তোমরা মিলাই নাও। 9 নম্বর অ্যান্সার হচ্ছে এ থেকে ই পর্যন্ত টোটাল 5টা অ্যান্সার, সো এই তোমরা মিলাই নিবে। সামনে অ্যান্সারগুলো দেওয়া আছে, যেমন is not it, তারপর হচ্ছে will you, এখানে can not it, does not it, এখানে সব কিন্তু তোমাকে দেওয়া আছে। দেন তুমি দেখতে পাচ্ছ যে 10 নম্বর অ্যান্সার হচ্ছে এ থেকে ই পর্যন্ত টোটাল এই তোমার 5টা অ্যান্সার, এবং 11 নম্বর অ্যান্সার হচ্ছে এইটা হট থেকে শুরু করে এনি পর্যন্ত দেখতে পাচ্ছ, এই থেকে শুরু করে একদম প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমার অ্যান্সার। সো একটু ভালো করে তোমরা দেখে নিবা। এই হচ্ছে তোমার টোটাল অ্যান্সার এখানে। ওকে, এই হচ্ছে তোমার ময়মনসিংহ বোর্ডের অ্যান্সারগুলো। অন্যান্য বোর্ডগুলো খুব দ্রুত পেয়ে যাবা। কার কোন বোর্ড লাগবে কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।